বন্ধুরা স্নান করা হয়ে গেছে, এই দেখেন বাবার। নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আমার A ARUP VLOGS নতুন ভিডিওতে নতুন করে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে রবিবার স্পেশাল দিন, কিন্তু আজকে স্রাবন মাসের শেষ সোমবার, সেই উপলক্ষে আমাদের কৃষ্ণনগরে নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণচন্দ্র রাজার তৈরি শিবনিবাস বলে যে শিবলিঙ্গ আছে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, সেটাতে পুজো দিতে যায়। এবং এই টোটাল যাত্রাপথটা চল্লিশ কিলোমিটারের বেশি। এইটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওটা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চলেন বন্ধুরা, যাত্রা এখন থেকে শুরু করছি। এই দেখেন বন্ধুরা, শিবনিবাসের ওম নমঃ শিবায়।
Okay.
গেঞ্জি, মহাকালের গেঞ্জি কিনে নেওয়া হলো। দেখেন আমার ছেলে যে কিনে দেওয়া হলো। চলেন বন্ধুরা।
Okay. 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 Okay.
Okay. Okay. Okay. Okay. Okay. Okay. Okay. Okay.
Okay.
বন্ধুরা অনেক কষ্টে রাস্তা আসলাম। চলেন এবার এসে দেখি ঘাট পাড়ের জন্য যে নৌকা পার পার হচ্ছে। এটা টিকিট কাউন্টারে অনেক আগেই লাইন পড়ে গেছে। চলেন আপনাদের সে লাইনটা দর্শন করাই। এই দেখেন বন্ধুরা, লাইন পড়ে গেছে, এটা লাইন পড়ে গেছে। বন্ধুরা এই দেখেন শ্রী ভক্তিনগর একদম নবদ্বীপের মূল গেট, যেটা প্রবেশদ্বার ঘাটের, সেখানে আজ আমরা চলে এসেছি। এই দেখেন, চলেন বন্ধুরা। বন্ধুরা আমরা এখন নৌকায় চড়ে পড়েছি তিনজনে। এই দেখেন এই তিনজনে নৌকায় পড়েছি। আর নৌকায় বিশ্বাস করবেন না, এত ভিড় ওঠা যাচ্ছে না, কারণ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শেষ সোমবার মানে হচ্ছে বাবার মা দিন। বাবার দিনে জয় বজরংবলী, জয় মহাদেবের জয়, চলে জয় শ্রীরাম। বন্ধুরা আমরা ফেরিঘাট পার হয়ে এলাম, এবার নবদ্বীপ এপারে চলে এসেছি। এতক্ষণ আমরা ছিলাম ওইদিকে কৃষ্ণনগরের ওদিকে, এবার আমরা নবদ্বীপ ঘাট পার হয়ে এসেছি। এবার চলুন স্নানের জায়গাটা দেখাবো এবং কিভাবে আমরা শিবনিবাসে বাবা শিব মহাদেবের জন্য এত এত লক্ষ লক্ষ ভক্তরা এখানে যে স্নান করছে, গঙ্গা স্নান করে নিজেকে পবিত্র করছে, এটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি। আর সমগ্র ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করবেন। আমরা এখন নবদ্বীপের এই পারে বড়াল ঘাটে চলে এসেছি বন্ধুরা। আরে দেখেন গো হরে কৃষ্ণ সেন্টার, এখানে একদম এটা হচ্ছে পুণ্যার্থীরা স্নান করার পরে ওইদিকে ওপারে যাওয়ার জন্য।
এই দেখুন লক্ষাধিক মানুষ। এই দেখেন বন্ধুরা, এই কাকার কাছ থেকে ঘট কেনা হলো।
ও জল আছে, ভয় নেই, জল আছে, ভয় নেই, চেক করে নেন।
ঠিক আছে,
আমার ওইটা না, ওইটা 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 একটু বল। দেন তো, ওইটা দেন।
চলো বন্ধুরা, আমি এখন একদম স্নানের জায়গায় চলে এসেছি। আর আমার আশেপাশটা এটা একটা মন্দির। এই মন্দিরে আমরা যতবার স্নান করতে এসেছি ততবার এই মন্দিরে আমরা জামা কাপড় ছেড়ে, এখানে আমরা না, এখন আগে অনেক ছিল পুরনো, কেউ আসতো না, কিন্তু এখন আজকের দিনে বিশাল ভিড়। আমার পাশে ভিড়ে ভরাই দেখুন, এই দেখুন সবাই মানে যে বন্ধুরা স্নান করা হয়ে গেছে। এই দেখেন বাবার মাথায় নাম নিয়ে মাথায় দিয়ে চলছি। চলেন বন্ধুরা, এবার ঘাট পার হয়ে বাকিটা রাস্তায় দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ব্লগের দ্বিতীয় দিন, মানে সেকেন্ড পার্ট চলছে। তা এই ব্লগটা শুরু হয়েছিল কালকে সকাল থেকে, আজকে যেটা পূর্ণ রূপ পাবে বাবার মাথায় জল ঢেলে। চলুন বন্ধুরা, আজকের বাবার মাথায় আমি এখন শিবনিবাসে চলে এসেছি। এখন চলে এসেছে আমাদের দুজন। এখন আমাদের পরিস্থিতিটা দেখাবো, আসেন চলুন। এই দেখুন বন্ধুরা, আমি এখন শিবনিবাসের মূল মন্দির, এটা হচ্ছে বড় মন্দির আর এটা হচ্ছে ছোট মন্দির।
মাধবী মণ্ডল, বাড়ি ত্রিলোকপুর, আপনার বাড়ির লোক আপনাকে ফোন করছে, আপনি পুলিশ ক্যাম্পের সামনে এসে দেখা করেন।
বিভৎস ভিড় বন্ধুরা, প্রথম লাইন সেকেন্ড লাইনের মধ্যে বিভৎস ভিড়।
মাধবী মণ্ডল, বাড়ি ত্রিলোকপুর, আপনার বাড়ির লোক আপনাকে ফোন করছে, আপনি পুলিশ ক্যাম্পের সামনে এসে দেখা করেন।
রাস্তার পাশে ব্যারিকেড করে সুস্থভাবে যাচ্ছে, সুস্থভাবে যাচ্ছে।
বন্ধুরা, এত ভক্ত, এত সমাগম, সবই হচ্ছে মন থেকে। মন থেকে যদি না হতো তাহলে এরকম ভাবে এত মানুষের ভিড় এখানে হতো না। আর সমস্ত ভাই, দাদা, অফিস কর্মী, সমস্ত ভক্তজনেরা এখানে নিষ্ঠার সঙ্গে তার কর্তব্য পালন করছে। বন্ধুরা, সারাদিন উপোস করে, মানে গত দুদিন ধরে উপোস করে এখানে মানুষ পুজো দেওয়ার পরে মানুষের কিছু খাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে ডিহাইড্রেশন হয়ে যাবে। তা সেই জন্য এখানে এই মেলাটা করেছে স্কুল মাঠে, যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এছাড়া তো সারা রাস্তায় কিছু না কিছু ব্যবস্থা আছে, দেখেছেন আপনারা। তা এখানে কিছু খাবার আছে, তো চলেন আপনাদের দেখাই। বন্ধুরা, কালকে বেলা তিনটে থেকে এখন বেলা তিনটে, মানে প্রায় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আমাদের একটা জার্নি হলো। এটা আমরা হিন্দু শাস্ত্রে দেবাদিদেব মহাদেব, মানে আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে আমরা আজকে সবাই মিলে জল ঢালতে এসেছিলাম শিবনিবাস, মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে। কিন্তু এর থেকে বড় কথা হচ্ছে সারাদিনের যে জার্নিটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করলাম এবং সম্পূর্ণ জায়গার ভিডিওটা আপনাদের তুলে ধরলাম। তা এর মধ্যে কিছু একটু আনন্দ দেওয়ারও আমরা চেষ্টা করছি। চলেন বন্ধুরা, সেটা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, বেলুন, এখন রং বেরঙের বেলুনের দিন, আর এই এখন বেলুনে চলে এসছে।
डॉल्फिन है।
ডলফিন হ্যাঁ বলো।
ये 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 टेडी बियर है, ये डोरेमोन है, और ये डॉगी है।
এই টেডি বিয়ার
सब बैलून, ये बैलून है, दिल्ली से आते हैं। ये पचास रुपए के रेट है। ये छोटा लो बड़ा लो, डॉल्फिन लो,
সব পঞ্চাশ, সব পঞ্চাশ। ডলফিন লো, হ্যাঁ বেলুন। বন্ধুরা এই যে ডলফিন,
और ये टेडी बियर है,
সামুদ্রিক ডলফিন না বন্ধুরা, এগুলো বেলুনের ডলফিন। এই দেখেন টেডি বিয়ার, টেডি বিয়ার,
ये टेडी बियर है, ये वाला डॉगी है,
এবারে ডগি
सब पचास रुपए।
সব পঞ্চাশ। ঠিক আছে চলো বেচো। বন্ধুরা এই যে সারাদিনের চব্বিশ ঘন্টার ভিডিওটা আপনাদের হাসি ঠাট্টা কষ্ট, মানুষের এই পুণ্যার্থীদের কষ্ট, এই সব কিছুকে বজায় রেখে সবার ঊর্ধ্বে হচ্ছে মানুষ। আর এই মানুষ তখনই বেঁচে থাকবে যখন আমার প্রতিটা ভিডিওতে বলা হয় একটা করে গাছ লাগান। অবশ্যই একটা মানুষ একটা গাছ অবশ্যই লাগাবেন, তবে এই আনন্দটাকে আরো আনন্দ বলে মনে হবে। আর ভগবান ওপরে সুন্দর দিন দিয়েছে, কারণ বাবার মাথায় এত জল ঢালা হচ্ছে বন্ধুরা, বাবা তো কিছু তার প্রসাদ দেবেই, ওপর বর্ষণ করছে। তা বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, সমস্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তবে অবশ্যই বলার আগে বলছি, যাওয়ার আগে বলছি যে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন বন্ধুরা। জয় হিন্দ বন্ধুরা, বন্দে মাতরম।